নমস্কার, Sundarban Diary র আরো একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। আজকের এ মাথার দিকে আসলাম কেন, পুকুরটা ফাইন করে পরিষ্কার হয়ে গেছে, তা পালা টালা সব বসিয়ে দিয়েছি। কেরাম মাছ উঠতে তাই দেখতে আসলাম। এই মাছ ওটা মাছ দেখা এটা আমার খুব ভালো লাগে। আর এ মাথার দিকে আরো কাজ আছে, আর এই মাথার দিকে অনেক কাজকর্ম হচ্ছে। আমাদের ওই দিদিটা কাজ করছে, তা আমি আসলাম। ওনাকে একটু টুকটাক বলেও দিতে হয়, না দিলে যতই হোক একজনের বাড়ি আর একজন আসলে তার একটু কাজ তো বলে দিতেই হয়। তাই এসে বলছিলাম যে এইগুলো করো এইগুলো করো, ও করছে। আর আমি এখানে এসে এবার একটু বসবো। এখানটা সুস্মিতার ডেকে আসে, আমি তো বুনুন নিয়ে জলঘরের দিকে আইসো দেখি, একটু বসে আনন্দ করি, গল্প গোছা করে নেই বুনির সঙ্গে। তো সুস্মিতা আসতে লাগুক, পর্বটা আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন।
জলঘরে এসে দাঁড়ালে আর এখান থেকে বেরোতে ইচ্ছে করে না, এত সুন্দর হাওয়া আর সামনেটা দেখার মতো মাঠ আস্তে আস্তে সবুজ হয়ে উঠছে। আজকে সকাল থেকে ওয়েদারটা থমথমে, না রোদ না বৃষ্টি, মাঝখানে দাঁড়িয়ে আছে। কালকে রাত্রে যখন বিনাপানি ঘাটে আছি, হঠাৎ মুষলধারে বৃষ্টি হয়ে গেল আধা ঘন্টা মতো।
হ্যাঁ, আমরা বসে আছি, হঠাৎ
বুঝতে পারলাম না বিনা মেঘে বৃষ্টির মতো।
কি হয়েছে, হঠাৎ এত জোরে বৃষ্টি।
হ্যাঁ, এটা কে আসছে? এটা কি সোনা মামুনি?
মাম্মা আসছে, চান দান করেছে।
এ সোনা মা, সোনা মা আসছে বলে আবার যেন পুষ্প বৃষ্টি ফোটালো।
হ্যাঁ তাই তো, ঘিনঘিনে
ও মা কই দেখি দেখি একটু মুখটা দেখি। এই তো আমার মা, উলে বাবালে, স্নান দান করে উঠেছো?
কেমন হাওয়া হচ্ছে, একদম নির্কি পড়ে আছে, রৌদ্রও নেই কিচ্ছু নেই।
হ্যাঁ
মা এদিকে চলে আসছে, তো আমি ভাবলাম এদিকটায় যাই, তো ওকে যে রেখে আসবো, এখন শুয়ে দিলেই এক সেকেন্ড লাগছে না, উপর হয়ে যাচ্ছে।
হ্যাঁ।
আবার ঠাকুরদা ওদিকে ঘুমিয়ে আছে, টিভি দেখতে দেখতে দেখলাম ঘুমিয়ে পড়েছে, আমি টিভিটা বন্ধ করে দিলাম। দুই একবার ডাকলাম, কোনো সাড়া পেলাম না, তার মানে বেশি করে আর ডাকলাম না, আমি বলছি ঘুমাচ্ছে ঘুমাক, আর ও এক্ষুনি ঘুমাবে না, কেননা একটু বেলায় উঠেছে, ওদিকে রাত জেগেছে, আমরাও সঙ্গে রাত জেগেছি। আর বেলাতে ঘুমের থেকে উঠে মহারানী আমার চান দান করে আর এক্ষুনি ঘুমাবে না বলে আমি কোলে করে নিয়েই চলে এসেছি। একা তো রাখা একদম সম্ভব না।
ঠাকুরদা কি করছে?
ঘুমাতে পারলাম না, টিভি দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছে।
ও সৌরভ তো স্কুলে। আকাশে তো এই দিকটা ভালোই মেঘ জমেছে।
কালকে রাত্রি কেমন বৃষ্টি দিল বলো?
হ্যাঁ, আমরা বিনাপানি ঘাটে আমাদেরকে তাড়া করেছে।
একটা সাজিয়ে ওই ঘরের মধ্যে তুলে দাও মাসি। এই বাইরে সব এত রাখা ঠিক না, এক্ষুনি তো লাগছে না।
নাই
মা তুমি জল ঘরে এখনো গেছো কোনোদিন?
না, এই প্রথমবার
প্রথমবার?
প্রথমবার।
দুর্গা দুর্গা,
হ্যাঁ, মা লক্ষ্মী এলো আমার জল ঘরে, কেমন লাগছে?
জল ঘরে এসে গেল মা।
ও মা, আমার ছোট মা কই গো, মুখে গেঁজা উঠছে।
নতুন জামা পরেছে, নতুন জামা।
এ জল ঘরে এসেছে, এই চোখ ঢুলু ঢুলু আঁকি যে, এই যে কিবা নয়নেরই কাজল বয়ানে লেগেছে ঘুমে ঢুলু ঢুলু আঁকি, কিবা নয়নেরই কাজল বয়ানে লেগেছে ঘুমে ঢুলু ঢুলু আঁকি।
বৃষ্টি,
ওর ঘুমাইছে,
এই হাওয়ায় তো সবারই ঘুম আসবে না। এইভাবে এইভাবে
ঘুমিতে চোখ বুঝে আসছে ভালো, স্নান করি দিয়েছ ওই জন্যে।
একদম। এই ধুম ধুম, দাদা কালকে ধুম ধুম ধুপ ধুপ
দাদা কালকে কি বলে, ধূপ ধূপ, আর হ্যাঁ হ্যাঁ করে হাসি।
ধুপ। ওইটা শুধু রাত্রি বলছে। ও গুরু কিরম হাসলো বলো, আমি কিরম হাসাতে পারি বলো। ধুপ, আমি বলি তো কই হচ্ছে না তো। ধুপ, ও ধুপ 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 ধুপ। কে বলবে দাদা? দাদা বললে কাজ হবে। বড্ড টিভি দেখা হয়ে যাচ্ছে তুমি। ঠাম্মা ঠাকুরদার যে বসে বসে টিভি দেখছে, কোলে নিয়ে রাখছে, টিভির দিকে চোখ চলে যাচ্ছে।
ও এখন দেখতে শিখেছে।
না সব কিছু দেখতে তো টিভি দেখবে না বলে, দেখি দেখি এটা একটা অভ্যাস হয়ে যাবে বলো মা।
এই দেখ আবার বৃষ্টি এসছে।
ঝিরঝির করে আবার বৃষ্টি চলে এলো।
ইয়ে
ডাইনিং নোংরা করে এক পাখি আর মাছ জালের ওই ঘাস কুটো।
মা চলো দেখি ওর একটু ঘুম পাড়িয়ে দিয়ে তোমার একটু ব্যবস্থা করি।
ও কি গো, আমার কি ব্যবস্থা করবে গো?
তোমার চুলগুলো ঘুম পাড়িয়ে দেবো, চুলগুলো কালি করে দিয়ে স্নান করিয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দেবো।
আমার একটু ঘুম পড়িয়ে দাও তো।
বড্ড সাদা হয়ে গেছে।
ও চুল কালি করবা,
শ্যাম্পু করেছো? কালকে শ্যাম্পু করছিলাম, আমি দেখছিলাম। তো
শ্যাম্পু করার ইয়ে
বৃষ্টিতে তো আটকে গেলাম ওখানে।
কতক্ষণ হবে কবে উঠে যেতে লাগছিলাম, মা উঠছিল, বৃষ্টি ওদিক দিয়ে আসতে একেবারে শাঁসা করে সাদা হয়ে, তাই বলি এই বৃষ্টিটা হয়ে যাক, না হলে
কি করে বাড়ি যাবি এবং কি করে বাড়ি যাবি? এই বৃষ্টি
সকাল থেকে বৃষ্টি হলো না, এখন বৃষ্টি শুরু হয়ে গেল।
আর বাড়ি যাওয়া হবে না,
একটা দুটো দিন মনে হয় একটুখানি গ্যাপ দিয়েছে, দুদিন।
দুদিন।
আর বাড়ি যাওয়া।
এইবার আমি মালা মাছ ধরতে নামতে পারবো এবার পুকুরে, মানে এই সামনে বারে। সোনামা মাছ কুড়াবে তখন পুকুর পাড়ে টুক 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 করে গুড় গুড় করে হাঁট।
বৃষ্টিটা থেমে গেছে, কিন্তু আবার আসবে যা মেঘকুটি। এখন এই এই শশা গাছ কাটা, ঢেঁড়স গাছ কাটা কটা ওই সেই রঙ্গন ছোট ছোট বাটতেন না, ওতে একটু ইউরিয়া মেরে দেবো, দিলে আর তাড়াতাড়ি গাছগুলো উঠে যাবে। আর জুতো পায়ে জল
শোনো, মা ওখানে বসে থাকতে থাকতে ঘুমিয়ে গেছে।
তো যাবে না।
ঝিরঝিরে বৃষ্টি হচ্ছিলো, মা উঠে চলে এসছে। আর পুরো বৃষ্টি না থামলে আমি বেরোতে পারিনি, তাই এবারে ওকে শুইয়ে দিয়ে
ও চান করেছে না, এখন আর ঘুম তো ওর আসবে।
হুম,
মা এইখানে ঢেঁড়স হবে।
তো তোমার এই ঘাসগুলোও তো মোটামুটি চাঙ্গা হয়ে উঠবে।
ঘাস পরিষ্কার হচ্ছে না, এক মাথা তো পরিষ্কারই হচ্ছে, কাল পরশুর ভিতরে পরিষ্কারই যাবে।
ভেন্ডি গাছগুলো বেশ উঠেছে। ওমা, এইখানে একটা এই মাচা ভেঙে ভেন্ডি গাছের উপরে পড়েছে, দেখেছো? এর নিচে এখানে বেশ কটা পেয়ারা হয়েছে দেখছি। পেয়ারাগুলো পেকেছে বোধহয়,
বাবা এখনো উঠে
হুম
তোলার মতো হয়ে গেছে। এই গাছের গোড়ায় দুটো পেয়ারা বেশ বেসেছে।
হুম,
কি ওভাবে করছো?
পাতায় দিয়েছে তাই।
ওই যে পাতায় পড়ছে কিন্তু আবার,
হুম, এখন যদি শিশির করে একটু বৃষ্টি আসে তাও আর ঝাড়া
না তাও ঝেড়ে দাও, বলা যায় না। মাঠে দেখুন কালো কালো দাম ভাসছে, এই চারিদিকে সব চাষ হয়েছে, আর এই হাবজা ভেসে ভেসে সব এই দিকটা ভর্তি হয়ে গেছে। এই জায়গাটা তো পুরো স্তূপ হয়ে গেছে। এই এই জায়গা যারা চাষ করবে, ধান রোবে, তাদের খাটতে হবে খুব। এই এই হাবজা সব পরিষ্কার করতে হবে।
বৃষ্টি হচ্ছে তো ওই রঙ্গন, ছোট ছোট রঙ্গনগুলো আতা গাছটা একটু দিই।
কোন গাছ? কই গো আতা গাছ? কি দানা দিয়েছিলে?
হুম,
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, ছোটবেলার প্রথম কবিতা। দুটো আতা গাছ হয়েছে, তো মাসি ঘাস পরিষ্কার করতে গিয়ে সব পরিষ্কার করে দেবে গো।
মাসি দেখি দেবো
এই গাছগুলো লেগে গেল কিন্তু বাড়লো না।
বলছেন না, ওই জন্যই তো ইউরিয়া দেওয়া বলে।
বাপিদা আসবে আসবে করে তো কই আসে।
বাপিদা আসবে আসবে।
এই ধারে তাও একটু ডালপালা ছেড়েছে।
আমি এমন করে বলছি বাপিদা আসলে এই গাছ বড় হয়ে যাবে,
না না, ও লোক একটা নার্সারি করা লোক, অভিজ্ঞ মানুষ।
পরি পরামর্শ দেবে।
আচ্ছা, এই কামরাঙা গাছটা মরে যাচ্ছে কেন?
কই মরছে না, ওই না পাতা ছেড়েছে, লাল পাতা ছেড়েছে।
কই মরিনি তো, বেঁচে আছে, বাড়ছে না সেটা বলো,
ওর গোড়াতেও হালকা ইউরিয়া দাও তো।
বাড়ছে না সেটা বলো,
হুম, থাক।
যে যে বাড়বে না এক মুঠো করে এরকম পাবে।
হুম,
এদিকে একটা কামরাঙা গাছ ডালপালা ছাড়ছে বেশ ভালোই। এটা কি গাছ গা?
মরিচ,
মরিচ
কিরকম সেন্ট
গোলমরিচ।
পুরো গোলমরিচ,
তো দেখি। এই হচ্ছে গোলমরিচ গাছ, একদম মরিচের মতোই।
পাতার গন্ধ।
হ্যাঁ, গোলমরিচের গন্ধ, পান পাতার মতো দেখাচ্ছে।
হুম,
এই গাছটা খুব যত্নে রাখো, মরিচ হোক আর না হোক, হোক আর না হোক, গাছ তো লাগিয়েছি, মরিচ।
গোলমরিচ বাটা দিয়ে বেঁচে থাকলেই হবে।
হ্যাঁ,
না না, শেষে গোলমরিচ বাটা দিয়ে কচুরমুখির তরকারি ওটার তরকারি নামাতে হবে না।
হুম, এত বটেই।
আমাকে বাবা সবাই
হুম,
নেও নেও চলো, আর কোনো দিকে তাকিও না, দেরি হয়ে যাচ্ছে। তুমি এসো, আমি ওটা গুলতে লাগি। সোনামাকে শুইয়ে দিয়ে এদিকে আসলাম, মার কতক্ষণে হচ্ছে, তারপরে আজকের বড় কাজ ওইটা। আপনারা দেখছিলাম কদিন ধরে কমেন্টে আপনারা বলছিলেন যে শাশুড়ি মায়ের মাথার চুলগুলো সাদা হয়ে গেছে, তারপর আমার কর্তামশাইয়ের চুল সাদা হয়ে গেছে, ও তো কিছুতেই করতে রাজি না, এমনি আমি সময় পাচ্ছি না, তবু যে ধরে বেঁধে জোর করে দেবো সেই সময়টাও পাচ্ছিলাম না। তো আজকে মার বলি যে তোমার আজকেই চুলটা কালি করে দেবো। আসলে কি হয়, সাদায় একরকম দেখায় কিন্তু কালি করে তো, এবার কালো চুল দেখতে দেখতে সাদা হয়ে গেলে সেটা যেন কেমন একটা দেখায়, ওই জন্য আজকেই দেবো। সময়ও আর হয়ে ওঠে না, আর ওটা তো একা একা দেওয়াও সম্ভব হয় না। তো মার বলছি তাড়াতাড়ি নাও, ওদিকে সোনামা ঘুমাচ্ছে, এই ফাঁকে দিয়ে আবার তো কিছুক্ষণ রেখে তারপর চান দান করবে। আর মা দিতে দেখলে বাবাও মাথা এগিয়ে দেয়, না হয় কোনো কোনো সময় এমনি আলাদা করে বলে বৌমা নেই, কালি টালি কিছু আনা নেই, আমার একটু দিয়ে দাও, এরকম করে। তো সবাইকেই যখন সময় পাই কম বেশি দেওয়া হয়। আর ওর বাবাকে আমি ধরবো একদিন। এখান থেকে গাঁদা ফুলের চারাগুলো কিন্তু লেগে গেছে, তাই না মা? এই কুমড়ো গাছে কিছু দিতে হবে মা?
না না,
এর যা গতি, তো এর আর কোনো ইউরিয়ার প্রয়োজন নেই। ও দশ ছাব্বিশ দিলে কি ইউরিয়ার কাজ করে? তো সেটাও দিতে বলছিল।
ছাব্বিশ কলা সোনা।
প্রচুর সারের ব্যাপার, তবে এই ইউরিয়াটা কম দামে হয় বোধহয়। এদিক কোন জায়গায় যাচ্ছ, গাঙের দিকে?
কুমড়ো গাছ কটা
তা লাল হয়ে গিয়ে ইউরিয়া দিলে সবুজ হবে? ও পাতা ওই হলুদ হয়ে গেলে একটা কিছু আছে স্প্রে, আমার সে গতবার সব দিয়েছিলাম। তো এর গোড়া কোথায় খুঁজে পাবা? গোড়া তো এইদিকে, তুমি ওদিক যাচ্ছ কেন? এই পাশে না গোড়া সব?
না না গোড়া খাবো
আগুনা গাছ এখান থেকে হয়েছে। ও আগে চলে গেল। আর ওদিকে বাবা মাথায় তেল দিয়েছিল, যেই শুনলো আজকে কালি করা হবে, বলে আমি একটুখানি শ্যাম্পু দিই, শ্যাম্পু দিলে তো দেওয়া যাবে, আমি দাও। আবার ওই শ্যাম্পু ট্যাম্পু দিয়ে আসছে। আজকে একেবারে সব বয়স কমিয়ে দেবো, বোঝার উপায় রাখবো না,
সন্ধ্যা না যখন আমি তখন দিতে চাইছিলাম।
পুরো খোকা খুকু বানিয়ে ফেলবো দুজনকে।
এই শোনো, মাথা চুলগুলো নেড়া হলে একরকম উঠে যায়, আর এই যে কোনো জায়গায়
তোমার মাথায় এই বুদ্ধি কোন জায়গাতে পাইছো যে ন্যাড়া হলে চুল উঠবে, তোমার চুলের গোড়া পাকা।
কেন বলো তো, এই যে তো ও পাকা চুল এক সমান একরকম বেরোবে, ওই কেউ কালো কেউ সাদা কেউ লাল।
ন্যাড়া হলে তোমার চুলির গোড়া যে সাদা যে কালো সে সেরম হবে, ন্যাড়া হলে হয়। মাথায় কি বুদ্ধি, কি ওই মাছ ধরার প্ল্যান টেলান বের করতে।
চুল আবার আমার দিতে চায় না এত ঘন ঘন।
আজকের দিকে ওখানে সেই এইটা দেওয়ার পরে তো মাথা টাথা পরিষ্কার করে সিঁদুর টিঁদুর পরবা, তখন একটা অন্যরকম লাগবে।
হ্যাঁ হ্যাঁ, তখন একেবারে
আবার আর এই সাদা হয়ে গেলে না একটা বাজে দেখায়, দেখতে একটা ব্যাপার কাজ করে, তাছাড়া কিছু
না, এই দিকে চুলের কালিগুলো কিন্তু ঠিকই আছে, গোড়ারগুলো
তাই না। এদিক দেখো, এদিক দেখো, এই যে
ভেতরে ওই বলছি তো গোড়াগুলো যেগুলো বেড়েছে গোড়ার দিকটা ওই রংটা তখন উপরের দিকে উঠে গেছে।
দেখো দেখো, এই জায়গাটা দেখো কিরকম
ওই জন্যই তো বলতি নেড়া হবো
ভেতরে ভেতরে
না, ওই যেগুলো রং আছে সেইগুলো কালো দেখাচ্ছে।
মা চুল বলো কোঁকড়ানো।
হুম,
করে নিয়েছিল, এখন তো কমে গেছে।
একদিন চুলির আগা কেটে দিয়েছিলাম, দুর্গাপুজোর সময় আবার দেবো।
আর এই না ওইসব চুল টুল কাটা
বাবা এবার পুজোয় তোমার সঙ্গে নতুন লোক যাবে, ভালো করে স্টাইল না দিলে হবে।
হ্যাঁ এ তো যাবে যাবে তো।
ঠিক দেওয়ার সঙ্গে সঙ্গে বোঝা যায় না। এখন ওই সাদার ওপর দিছি তো কিরকম একটা কালার হয়ে গেছে, আস্তে আস্তে কালো হয়,
যদি এখন এমায় ঘুম পড়ে যাই,
আরাম লাগছে এরকম এরকম করছে তোমার।
হ্যাঁ মাথায় ঘুষ টুস আর আরাম লাগছে আর ঘুম এসে
আর একজন আসছে কালি মাখাতে, চুলে শ্যাম্পু করেছে।
না আমার আরেকজন এসে গেছে, আমি একজনের পেছনে এত সময় দিতে পারবো না, হাতে সময় খুব কম।
দাও।
তুমি এবার থাকতে লাগো, বাবার একটু দিয়ে নেই।
আচ্ছা
তোমার সামনে পুরো দেওয়া হয়ে গেছে, পেছনেও দেওয়া, তারপরে দ্বিতীয় রাউন্ড দেখছি। তারা আজকের পরে তো এবারে বাজারে একটু বিকেলে আগে।
সত্যি এবার বুড়ো হলো জন, সত্যি এবার বুড়ো হলো জন, জন বয়সের খালি এবার দুজন মেখে ফেলেছি।
ওমা একটা ডায়েরি আর পেন উপহার দেবো। এসব গান তুমি লিখে না রাখলে আর লেখা লাগবে না।
লেখা লাগবে না, এ তো আমার নিজের বাঁধানো গান।
হ্যাঁ, আমাকেও বনু কিন্তু আমার কোলে বসে আজকে একটানা ভিডিও দিয়ে যে সে টিভি দেখতেছে, আর কি হরবল বল এটা বুঝতেছে তো কে জানি।
তোমরা সব টিভি দেখো, সঙ্গে ও টিভিটা দেখো। আস্তে আস্তে চোখ হচ্ছে না।
হুম, আর ও খুব কথা বললে মুখে গেঁজা তুলে দিয়েছে।
বাবার আজকে বাজারে যাওয়া না দরকার থাকলে বলে যাবে বুঝলো,
যাবে
কালি টালি কোন ধুয়ে সাদা পাঞ্জাবিটা পুড়ে। ও মা, নদীতে কিন্তু আর একদম জল উঠছে না।
জল রাত নামছেন না।
তুমি যতই তাকাও এর কানায় জল আসতে গেলে কি দিন কি রাত, খুব সমস্যা।
না না, আমি রাত্রি উঠেলাম তিনটের দিকে
তা তিনটের দিকে উঠে কি দেখলে?
উঠলো এই ভাঙনের কোলে, আর ওদিকে দিকে উঠে
তাহলে যদি জল উঠতো ওই তিনটের সময় জাল ফেলতে নাকি?
খেলতাম।
আগের দিন আড়াইটার সময় ও তো টাইমটা বলে দিয়েছে, সবাই অবাক হয়ে যাচ্ছে যে কি ব্যাপার, কতটা নেশা হলে মানুষ আড়াইটা রাত আড়াইটায় জাল ফেলে,
আসলে মার অভ্যেস কি বলতো, রাত্রে দুটো তিনটে যখন ঘুম ভাঙে নদীর রাস্তার উপরে এসে না, আর নদীর রাস্তার উপরে এসে দাঁড়ায়, এখানে এসে একটু দম ছাড়ে,
আর তারপরে আর ঘুমায় না।
আর আমার এই এক ঘুম দিয়ে উঠলি পরে আর আর ঘুম আসবে না।
তাই এর ধারে কাছে সন্ধ্যাবেলা ওই টিভি দেখে দেখতে দেখতে ঘুমিয়ে গেল। খাওয়ার সময় এত ডাকবো, তোমরা খাও, আমি আমার মতো টাইম মতো খাবো। এবার যখন উঠবে হয় খেতে ভালো লাগলো খেলো, না হয় না খেলো, কিন্তু একটানা ঘুমিয়ে একবারই উঠবে।
আমার যদি একবার ঘুম আসে
পুরো কালি এবারে জপ করছে,
তা আমার আর খাওয়াও লাগে না, আমি ওভাবে ঘুম পড়ে যাই। কাটবার চেষ্টা করলাম তাও পারলাম না।
একেবারে ঘরের সামনে এটা এসে দাঁড়ালো এক্ষুনি। কাঁচা রাস্তা, বৃষ্টি হলো সকালবেলা, একটু আগে যে বৃষ্টিটা হলো সেই বৃষ্টিতে কাদা করে দিয়েছে। আর গতকাল রাত্রে তো একটু বৃষ্টি হয়েছিল। আর এই পাওয়ার টিলার যেগুলো মাঠে চাষ করছে ওরা এই রাস্তা দিয়ে গেছে, তার দাগ দেখা যাচ্ছে, দুটো গেছে।
দুটো গাড়ি একসঙ্গে।
হ্যাঁ
দুজন দুজনের মতো দাগিয়ে চলে গেছে।
হ্যাঁ, মুড়ি ভেজানো খাচ্ছি
এটা কি ব্রেকফাস্ট?
সকালবেলা থেকে। এমনি কোনো প্রবলেম বুঝতে পারছি না, কিন্তু তিনবার পটি হয়ে গেছে, ওই জন্য সকালে আর
তাই দেখে শুনে আমি দিলাম মুড়ি ভিজিয়ে।
সকালে আর কিছু খাইনি। ও বলছে বেলা যাচ্ছে, তো একটু মুড়ি ভিজিয়ে দিই, প্লেন মুড়ি, এতে নুন চিনি কিচ্ছু না, নুন তো এমনি মুড়িতে থাকে, প্লেন মুড়ি খাচ্ছি।
এই তোমার শরীর এখন কিরম? ডাক্তারের কাছে যেতে হবে? বলো, তোমার পরিস্থিতি তুমি বুঝবো, আমি তো বুঝবো না।
আমি তো একেবারে বিছানা সজ্জা না হলে ডাক্তারের কাছে যাই না, তবে সেরকম কিচ্ছু না,
কন্ট্রোল হয়ে যাবে। মুড়ি খাও, তারপরে তো দুপুরবেলা দেবো আর খাওয়ার আইটেম, তাহলে আর অসুবিধা নেই। না তোমার কী করছো এখানে?
ঠিক আছে।
এই কুটোগুলো গোছাচ্ছিলাম,
তা চান করো এবারে, অনেকক্ষণ হয়ে গেছে, যা হয়েছে আর অসুবিধা নেই।
করবো।
বাবা করেছে চান?
হুম,
হুম বাবা,
বাবা চান দান করার পরে ফিনিশিং এই।
হ্যাঁ একদম
হ্যাঁ
বয়স অনেক কমিয়ে দিয়ে গেছে।
বেশি দেরি করিনি, তুমিও না একেবারে এ করে দাও, পরিষ্কার করে ফেলো, বেশিক্ষণ রেখো না।
হ্যাঁ।
শ্যাম্পু নেই, এখন শ্যাম্পু নেই।